দর্শক, আমরা এই মুহূর্তে আছি নেত্রকোনা জেলা মদন উপজেলা কুটিরকোনা গ্রামে মক্কা মদিনা হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে। আমার পাশে রয়েছেন খায়রুল ভাই। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চারপাশে কিন্তু প্রচুর ডিম পাড়া হাঁস রয়েছে। আজকে আমরা আপনাদেরকে জানাবো যে আপনারা কিভাবে ডিম পাড়া হাঁস নিয়ে খামার করে লাভবান হতে পারেন। আসসালামু আলাইকুম খায়রুল ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি আছেন তো বলো?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। খায়রুল ভাই, এটা আপনাদের কত নাম্বার শেড?
এটা হলো আপনার 7 নম্বর।
7 নাম্বার শেড।
জি।
আচ্ছা, এই শেডে কত হাজার হাঁস রয়েছে?
এখানে হাঁস আছে আপনার 2300 হাঁস আছে।
2300 হাঁস রয়েছে।
জি।
আচ্ছা, এটা তো ছোট্ট একটা নদী দেখতে পাচ্ছি আমরা, এই নদীতে কি হাঁস পালন করা হয়?
জি। এটা আসলে বিষয়টা হচ্ছে যে আমাদের যে এই খামারটা যে জায়গায় আছে, এখনো জমির ধান কাটা হয় না, তবে ধান কাটা শুরু হচ্ছে।
আচ্ছা,
তো এই রোদের জন্য হাঁসটা নদীতে নামায় দিছি, সকাল বিকাল একটু লেখা যায়, মনে হয় যে আর 2 থেকে 3 দিন পরে আবার পুরা মাটি খাইতে পারবে।
কিছুদিনের মধ্যে এগুলো মুক্তচরণ অবস্থায় পালন করা হবে।
জি জি, করা হবে ইনশাল্লাহ।
আচ্ছা খায়রুল ভাই, আপনি আমাদেরকে বলছিলেন যে ডিম পাড়া হাঁস আপনারা বিক্রি করে থাকেন।
জি, আমরা তো এই কথাটা সবসময় বলে থাকি যে আমাদের কাছে নিজস্ব আমাদের হ্যাচারি এবং আমরা তুষ ফার্কেল পদ্ধতিতে বাচ্চা ফুটাই, সেই হাঁসই কিন্তু আমরা লালন পালন করে বড় হয়ে থাকে, তখন আমরা বিভিন্ন কোয়ালিটির হাঁস বিক্রি করি। অথবা একটা পার্টি চাইলো যে আমরা রানিং ডিমের হাঁস চাইলো, আমরা রানিং হাঁসের আমরা উপস্থিত রাখি যে দেওয়ার জন্য। যে হাঁসটা আমার পিছনে দেখতেছেন, এখানে হাঁস প্রচণ্ড হাঁস আছে, যে সারা নদীর মধ্যে চিত্রানো আছে। এখানে প্রায় 2300 হাঁস। এটা আমরা বয়স হবে আপনার 6 মাস, 6 মাস ওভার। তা এই হাঁস আমরা বিক্রি করে দিব এখন।
আচ্ছা, কোন জাতের হাঁস এগুলো?
এটা হলো আপনার পুরাটাই খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল।
জি।
কত মাস বয়স চলছে?
আর 6 মাস এবং 6 মাস একটু হয়তো ওভার হইতে পারে।
6 মাস বা 6 মাসের বেশি হতে পারে।
হ্যাঁ জি।
আচ্ছা, আমি বুঝবো কিভাবে যে হাঁসের বয়সটা 6 মাস?
এখানে আমি আপনার একটা কথা বলি যে হাঁস যেটা এক গ্রেডের এবং যেটা বয়স কম, এটার যে ঠ্যাংগুলো থাকবে চিকন।
আচ্ছা
আমি দর্শকরা আমি উদ্দেশ্য করে বলবো যে আপনারা যদি এই জিনিসটা যদি আমরা টেনশন করেন যে হাঁসটা কি আবার বয়স বেশি হইল কিনা, আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে হাঁস যেটা বয়স বেশি হবে এটা ট্যাংগুলো থাকবে আপনার মোটা এবং গাইড থাকবে ঘন ঘন। যেটা বয়স কম হবে, যেটা আপনার 6 মাস বয়স, সেটা ট্যাঙ্ক থাকবে আপনার যে আমরা 5 মাস বলি যে 4 মাস ওভার হাঁস কিংবা আপনার 5 মাস হয়ে গেছে, এরকম ধরনের হাঁসের ট্যাঙ্ক থাকবে, ট্যাঙ্কটা থাকবে চিকন। এটি আপনারা দেখলে চিনতে পারবেন।
আচ্ছা, এগুলো ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ, অবশ্যই ভ্যাকসিন করা আছে।
কি কি ভ্যাকসিন করা আছে?
এখানে ডাক ব্ল্যাক আছে, ডাক কলার আছে।
আচ্ছা, বর্তমানে কত পার্সেন্ট ডিম পাচ্ছেন?
এখানে বর্তমানে 65 আছে, 65% আছে।
65% ডিম রানিং আছে।
জি।
আচ্ছা, একটা খাকি ক্যাম্বেল হাঁস কত বছর একটা ডিম দিতে পারে?
এখানে কাকি ক্যামেল হাঁসটা এরকমই যে আপনার 2.5 বছর ডিম দিবে, বৎসর একবার পাকগুলো চেঞ্জ করবে, নতুন ফোরানো হবে।
আচ্ছা,
তো এই সময়টা আপনার গ্যাপ যাবে 10 দিন, 15 দিন, 20 দিন একটা গ্যাপ যাবে। আর তার ছাড়া বাকি যে সময়টাই সারা বছরে ডিম পারেন, ডিম দেয় প্রায় 300 দেয়, 300।
সারা বছরে ডিম দেয়। বছরে কতগুলো ডিম দেয় খাকি ক্যাম্বেল? প্রায় 300। আচ্ছা, অনেকেই ডিম পাড়া হাঁস নিয়ে খামার করতে চায়, তারা আসলে কি লাভবান হতে পারবে নাকি লসের সম্মুখীন হবে?
হ্যাঁ ইনশাল্লাহ। এখানে একটা দেখা, এখানে আমি আর একটা কথা বলি আপনার কাছে যে একজন একটা রানিং ডিমের হাঁস নিল, নিলে দেখা যায় যে জায়গা যদি কোনো পরিবর্তন হয় তাই সেক্ষেত্রে আপনার ডিম বন্ধ থাকে। এখানে একটা পার্টির মন যদি দুর্বল করে থাকে যে আমার হাঁস কি বয়সে বেশি দিল না বুড়া হাঁসই দিল, এরকম একটা মনে দ্বন্দ্ব থাকে। তা আমি বলবো যারা এরকম ধরনের সন্দেহ করেন আপনারা না নেন, আপনারা যারা ডিমের মুখোমুখি যেটা আপনারা সেটা নেন। আর যদি আপনারা ধৈর্য সহকারে নিতে পারেন যে হাঁস জায়গা যদি কোনো পরিবর্তন হয় তার ডিম তো বন্ধ থাকেই, অথবা 20 দিন 15 দিন বন্ধ থাকবে, এরপরে তো আবার শুরু হবে,
জায়গা পরিবর্তন করলে একটু সমস্যা হয়।
একটু সমস্যা হয়, এটা সব সারা বাংলাদেশেই।
আচ্ছা, এই যে ডিম পাড়া হাঁস যদি কেউ পরিবহন করে ভিতরে ডিম ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে বা হাঁসগুলো বেশি অসুস্থ হতে পারে, এ বিষয়ে আপনি কি বলবেন?
আমি বলবো যে একটা পার্টি আমাদের কাছে কামার কাছ থেকে মাল নিবেন, অনেক দূর থেকে আসবেন, ওনার বাড়ি পর্যন্ত পৌঁছানো মানে এটা দায়িত্ব আমার, যে ওনার বাড়িতে সুষ্ঠু সবলভাবে আমি কিভাবে মালটা পৌঁছাইতে পারি সেটার দায়িত্ব আমার। কিন্তু পরিবহন খরচটা যেটা সেটা পার্টি গ্রহণ করতে হবে।
আচ্ছা, কত টাকা করে বিক্রি করছেন ডিম পাড়া হাঁস?
এখানে যেটা আমরা রানিং ডিমের যেটা, এটা হলো আপনার 650 এবং 660,
650 এবং সব এক গ্রেডের বাচ্চা দিয়ে এগুলো।
660 সবটা এক গ্রেডের বাচ্চা।
আচ্ছা, রানিং ডিম পাড়া হাঁস 100 সাথে কতগুলা পুরুষ হাঁস দিতে হয়?
এখানে আপনার পুরুষ যদি আমি হিসাব করি তাহলে আপনার যেটা লিগেল যেটা সেটা দিতে হয় আপনার শতকরা হলো 12টা, 10টা দিলেও চলে, এরপরে 12টা দিলে আর কোনো সন্দেহ থাকে না।
শতকরা 12টা। আচ্ছা, ডিম যাতে ভালো আসে একজন খামারি কোন ধরনের খাবারটা দিবে হাঁসের খামারে?
এখানে যদি আমি বলি যে আবদ্ধ অবস্থায় যারা খাবার খাওয়াবেন আপনারা খাওয়াইতে পারেন, পিঠ তো অবশ্যই লেয়ার লেয়ার ওয়ান খাওয়াইবেন, আর ধান খাওয়াইবেন, আর গম খাওয়াইবেন, ভুট্টা খাওয়াইবেন, এইগুলো খাওয়াইলে হবে। যারা শামুক খাওয়াইতে পারেন খাওয়াইতে পারেন, কোনো সমস্যা নাই।
কত গ্রাম খাবার প্রয়োজন?
এখানে একটা হাঁসে আপনার 160 গ্রাম খাবারের প্রয়োজন, প্রায় 100 হাঁসে 16 কেজি খাবারের প্রয়োজন।
আচ্ছা, আপনার এখানে কোন কোন ধরনের হাঁসের বাচ্চা পাওয়া যায়?
আমাদের এখানে আছে আপনার কাকি ক্যাম্বেল আছে, জিন্ডিন আছে, ইন্ডিয়া রানা আছে, ব্রাকুল আছে, হাঁস আছে, সব ধরনের বাচ্চাই আছে আমাদের কাছে।
সব ধরনের হাঁস বিক্রি করছেন।
জি জি।
আচ্ছা দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম ডিম পাড়া হাঁসের প্রজেক্ট, মক্কা মদিনা হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির। আপনাদের যাদের ডিম পাড়া হাঁস প্রয়োজন তারা কিন্তু অবশ্যই আসতে পারেন, এসে দেখে পছন্দ হলে নিতে পারেন নাকি?
এখানে আমি আর একটা কথা বলি, আপনি যে কথাটা বলছেন, দেখেন যে এখন বর্তমানে যে অবস্থান যে কামারের, মানুষ অনেকে আছে এটা নিয়ে প্রতারণা করে। আমি পার্টির আমি উদ্দেশ্য করে আমি যে কথাগুলো বলবো যে আপনারা যারা সন্দেহ করেন আপনারা যেন একটা বিজ্ঞ কামার বাছাই করে আপনারা মালটা ক্রয় করেন, গেল এক। আর আপনারা যদি এরকম করতে পারেন যে আপনারা নিজেরা আমাদের কামারে আসবেন, আপনারা মাল দেখবেন, আপনারা মন মতো হইলে মাল নেবেন, আর নয়তো আপনার নেওয়ার প্রয়োজন নেই।
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। যদি কেউ আপনার কাছ থেকে হাঁস নিয়ে ভালো মানের হাঁস দিবেন, কেমন?
জি অবশ্যই অবশ্যই, আমি এক গ্রেডের মাল দেওয়ার মতো চেষ্টা করবো ইনশাল্লাহ।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।